मेरे यार की शादी है, मेरे यार की शादी है।
আলামিনের আবিরের প্রোগ্রাম নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো কে কোত্থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমরা রেডি হয়ে সবাই আবিরের প্রোগ্রামের জন্য যেখানে উপস্থিত হইতে বলছে সবাই উপস্থিত হয়ে গেছি। আর আমি একটু পরেই আসছি, যেহেতু আমি সাজু গুজু করতে করতে দেরি হয়ে গেছে। এখানে এসে অনেকটা সারপ্রাইজ হয়ে গেছি। বড় বড় যারা জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বা ব্লগার আপুরা সবাই এখানে উপস্থিত, বিশেষ করে বিতি আপু আর হচ্ছে রাজশাহীর আপুকেও তো দেখছেন আপনারা। তো দুষ্টামি করতেছি আপুর সাথে। আপুর কথা আসলে কি বলবো, আপুকে চিনে না দেশ এবং দেশের বাইরে ওরকম মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। তো যাই হোক, সবার সাথে দেখা হয়ে গেছে, অনেক ভালো লাগতেছে। এখন কথাবার্তা বলতেছি সবার সাথে, ছবি উঠাচ্ছি, ভিডিও করতেছি। এরপরেই কিন্তু আমরা আবার চলে যাব। এদিকে তিশা আপুকে দেখেন সবাই তখনও কনফিউজ সবাই, তিশা তিশা আপুর সাথে বিয়ে হবে নাকি আশার সাথে হবে। যাই হোক, সেটা তো এখন কেটেই গেল, সবাই দেখলেন। কিন্তু তিশা আপুকে আলামিন বড় বোন হিসেবেই সম্বোধন করে। আমরা সবাই কিন্তু আলামিনের বড় বোন, ও কিন্তু ছোট সবার। তো যাই হোক, এখন কিন্তু সবার সাথে একে একে দেখা হয়ে যাচ্ছে। এদিকে দেখেন আমাদের বা আপনাদের সবার জনপ্রিয় আপু হচ্ছে রাজশাহীর আপু তুলি আপুকে আমি অনেক আগে থেকেই চিনি। আলামিনের যখন পরিচয় আমার সাথে হয় তখন তার আগেও কিন্তু তুলি আপুদের সাথে একটা পরিচয়। অনেক আপুদেরকে আমি পার্সোনালি না চিনলেও তাদের ভিডিও দেখা হয়। যেমন এই আপুকেও কিন্তু আমি ভিডিওর মাধ্যমে চিনি, কিন্তু পার্সোনালি আগে চিনতাম না, এখন কিন্তু চেনা হয়েছে, পরিচয় হয়েছে। এরকম অনেক আপুরা আছে যাদের অনলাইনে দেখতাম, বাট এখন গিয়ে একদম সরাসরি পরিচয় হয়ে গেল। তো তুলি যাই হোক, পরিচয় পর্ব সবার সাথে শেষ।
খালামণিকে চিনে না বাংলাদেশে এমন কেউ আছে?
এখন আমরা রওনা দিব পদ্মার চরে, কারণ পদ্মার চরে প্রোগ্রামটা হতে যাচ্ছে। তো সবার সাথে একে একে পরিচয় শেষ। এদিকে আবার দেখা হয়ে গেল স্মৃতি আপু আর বাপ্পি ভাইয়ের সাথে। তারা দুজনও মানুষের সাথে এমনভাবে মিশে বোঝাই যায় না যে তাদের সবার সাথে আমার প্রথম দেখা, একদম বোঝাই যায় না। অনেক মানে মিশুক তারা সবাই। তো যাই হোক, এখন পদ্মার চরের দিকে আমরা একদম রওনা দিয়ে দিলাম। আর এত ধুলা বালি এই রাস্তার মধ্যে, তারপরেও তো আনন্দ করতে গেলে একটু ধুলাবালি খেতে হয়। এদিকে আমরা নেমে যাচ্ছি, বোটে উঠবো। দুইটা বোট, একটা ছেলেদের একটা মেয়েদের জন্য ইয়া করা হয়েছে। সবাই এখানে শ্যুট করতেছে, সবাই সবার মতো করে ভিডিও নিচ্ছে। এদিকে বোট চলে আসছে, মেয়েরা উঠে যাবে। আর মেয়েদের বোটের মধ্যে কিন্তু বড় উঠবে, বর মানে দুলা, আর দুলা মানে কি জামাই। তো এদিকে ছেলেদের বোট, তাদের বোটটা ছেড়ে দিছে, আর মেয়েদের বোট ছাড়ে না, এখনও ছাড়বে সবাই উঠা হয়ে গেলেই। তো এখন আমরা সবাই উঠে গেলাম এবং বোটটাও ছেড়ে দিল। এখন কিন্তু সবাই ভিডিও করতেছে। আর বোটে উঠছি কত বছর হয়েছে আসলে মনেও নাই, এখন আবারও বোটে উঠে গেলাম। আমাদের বাড়িতে যাওয়ার সময় কর্ণফুলী নদী পড়ে, তখন কিন্তু আমরা ফেরি দিয়ে যাতায়াত করার সময় বোটে উঠতাম। এখন কিন্তু খুব একটা উঠা হয় না, কিন্তু পদ্মা নদীতে বোটে চড়ার একটা ইয়া হয়েছে। তো যাই হোক, এই ইচ্ছাটাও পূরণ হয়ে গেল।
পদ্মা নদী আসলে নাম শুনছি পদ্মা সেতু, কিন্তু পদ্মা নদী কখনো দেখা হয়নি। জীবনের প্রথম পদ্মা নদীর উপরে বোট দিয়ে আমরা পদ্মার চরে চলে যাচ্ছি। এদিকে এই তো তুলিয়াপুর মেয়েটা মাশাল্লাহ অনেক মানে ইয়া মিশুক, সবার সাথে, ছোট বাচ্চা তারপরে সবার সাথে মিশে যায়। এদিকে তুলিয়াপু আর তুলিয়াপুর হাজব্যান্ডের সাথে কথা হয়, এদিকে আমরা আলামিনের সাথে শ্যুট করতেছি। সবাই একে একে শ্যুটে মানে সবাই শ্যুট নিচ্ছে, কারণ এখানে সবাই আনন্দ করতেছে, এনজয় করতেছে, প্লাস সবাই কিন্তু ভিডিও নিচ্ছে আর সবাই সবার ভিডিও ছাড়তেছে অনলাইনে। যেমন আনন্দ হচ্ছে তেমন কিন্তু রোদের তাপটাও কম ছিল না। শীতকালের রোদগুলা তো সবাই জানেন অনেক তাপ, একদম রোদে ঘেমে সবাই শেষ হয়ে গেছি। বিশেষ করে আমি তো রোদ সহ্যই করতে পারতেছি না, চুলগুলো আরও ছাড়া দিছি, যার জন্য একদম কি বের হয়ে যাচ্ছে, অবস্থা খারাপ।
খাবার এখন চলে আসছে, পদ্মার পাড়ে খাচ্ছি। এটা পদ্মার পাড়, দেখি বাবা পদ্মার পাড়। এখন পদ্মার পাড়ে আমরা সবাই খাওয়া দাওয়া হয়েছে দুপুরের। এটা একটা আবির অনুষ্ঠান, আলামিনের বিয়ের আবির অনুষ্ঠান আর কি। এগুলা বিশাল পদ্মা নদী, পদ্মার পাড়ে আমরা মা ছেলে, কিন্তু গরম একদম শেষ হয়ে যাচ্ছে, প্রচুর রোদ এখানে।
এখানে সবাই দলবদ্ধ হয়ে সারি হয়ে দাঁড় করানো হচ্ছে, কারণ হচ্ছে সবারকে একসাথে একটা শ্যুট নিবে আর রঙগুলা সবার হাতে দিয়ে দিছে, লম্বা লম্বি করে একটা শ্যুট নিছে আর সবাই একদম এরকম দাঁড়িয়ে লং মেরে একটা শ্যুট নিছে। রং মারার মুহূর্তে সবাই একদম কি অবস্থা খারাপ হয়ে গেছে। যদিও আমার খুব একটা রং লাগে নাই, আমি দূরে দূরে ছিলাম সবার কাছ থেকে, কিন্তু লাস্টে গিয়ে আমার মুখেও কিন্তু রং উঠে যায়, কারণ রং এত মানে বেশি মারা হয়েছে। সবার অবস্থা দেখেন কি পরিমাণ খারাপ হয়ে গেছে। আলামিনকে দেখেন আমাকে এই আপুটা দিছে লাগাই। এতক্ষণ পর্যন্ত আমি সবার থেকে অনেক দূরে দূরে ছিলাম যেন রংটা না লাগে আর কি। যাই হোক, রং মারানোর খেলা, রং খেলার মধ্যে যদি রং না দেয় তাও তো হবে না। তো এখন সবাই এনজয় করা। আর পদ্মার ছড়ে এই যে দেখেন পুরা লাল নীল হলুদ হয়ে গেছে, সবাই রং খেলায় মেতে উঠেছে। তো যাই হোক, অনেক আনন্দ করা, আনন্দের জন্যই তো আসলে যাওয়া, আর হচ্ছে ভালো লাগা, সবার সাথে পরিচয় হওয়া। এই যে আমরা চলে আসার টাইমে কিন্তু আমি আবার কি ভুট্টা খাবো। এখানে অনেক ভুট্টা পোড়া, এগুলো অনেক মজা। রায়হানকে বলছি সে খাবে না, এখন আমার জন্য আমি নিয়ে নিলাম এবং খেয়ে খেয়ে কিন্তু বাসায় চলে যাচ্ছি। আর আলামিনের বাসাও কিন্তু রাজশাহী শহরের ভিতরে, এই প্রোগ্রামটা যেখানে হয় তো ওখান থেকে কাছে। তো এখন চলে গেলাম, সবাই অপেক্ষা করতে থাকেন, হলুদের ব্লগ নিয়ে চলে আসবো আবারও। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।